তো এখন সকাল সাড়ে পাঁচটা বাজে, আমরা বেরিয়ে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। ভারত সেবাশ্রম থেকে নেমে এসে এই শঙ্করাচার্য মূর্তির সামনে আছি। এখান থেকে একটা ব্রিজ আছে, এটা মেন ব্রিজ নয়, সাইডের ব্রিজ। তো এই ব্রিজ দিয়ে ওপাশে গিয়ে হেঁটে আমরা মন্দিরে যাব। তো ভোরবেলা দারুণ সুন্দর পরিবেশ, যদিও রোদ নেই বলে একটু ঝাপসা, কিন্তু এই হচ্ছে সেই শঙ্করাচার্যের স্ট্যাচু।
নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আমার চ্যানেল এক্সপ্লোর উইথ মৈত্রেয়ীতে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আমরা এখন আছি বদ্রি ভ্যালিতে, আর বদ্রি ভ্যালির দু চোখ জোড়ানো সৌন্দর্যের পাশাপাশি আমরা আজ সকালে চলেছি ভারত সেবাশ্রম সংঘ থেকে বদ্রীনাথ মন্দিরে পুজো দিতে। আজকে একটা রোদ ঝলমলে সকাল আর চারপাশের অপূর্ব সুন্দর প্রকৃতি, মাঝখান দিয়ে বয়ে চলেছে অলকানন্দা তার নিজের গতিতে। দূরে দেখা যাচ্ছে ওই পুরোটাই হলো বদ্রীনাথ মন্দির ও বদ্রি ভ্যালি। দুটি পর্বত নর ও নারায়ণের মাঝখানে এই ভ্যালি অবস্থিত।
তো বর্তমানে ভারত সেবাশ্রমের অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড খারাপ। খাওয়া দাওয়া তো ভীষণই বাজে, আর এখানে যা পরিষেবা, খাবার তো পাচ্ছে না মানুষ, টিকিট কেটে বসে রয়েছে, খাবার শেষ হয়ে যাচ্ছে। ঘর টরগুলো প্রচণ্ড অপরিষ্কার, মানে এত অপরিষ্কার বলার বাইরে, নোংরা, চারপাশে ডাস্টবিন ক্লিয়ার ক্লিন করে না, কোনো ক্লিন করার লোক নেই। আর চড়া দামে বিক্রি করছে ঘর, দেড় হাজার দু হাজার টাকায় ভারত সেবাশ্রমের ঘর বিক্রি করছে এরা। আর এখানে জলের দোকান খুলে বসে রেখেছে, একটা অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা নেই কোথাও, একটা ভালো পরিষ্কার সাফ জলের ব্যবস্থা নেই। এখানে জলের দোকান খুলে রেখেছে, খুলে জল বিক্রি করছে। ওপাশে খাওয়ার জায়গা নোংরা, তস্য নোংরা, মানে সুস্থ মানুষ সেখানে খেতে পারবে না। আর খাবার দাবারের হাল ততটাই খারাপ। কালকে রাত্রে পুরো জঘন্য এক্সপিরিয়েন্স, মানে এত খারাপ এক্সপিরিয়েন্স বলার বাইরে। একটা টেবিল নোংরা, সেই নোংরা টেবিলটা পরিষ্কার না করে সেখানে আবার খেতে দিচ্ছে। আর ব্যবহার ততোধিক খারাপ। রান্না বান্না দুটো পদ, একটা ডাল আর একটা তরকারি, সেটা মুখে দেওয়ার যোগ্য না, সবাই ফেলে দিয়ে বের চলে এসছে। তো এটাই হচ্ছে বর্তমান ভারত সেবাশ্রমের অবস্থা। তো আমি বলবো, রেকমেন্ড করবো, আপনারা আর আসবেন না। দু হাজার আঠেরো সালে খুব ভালো অভিজ্ঞতা নিয়ে এসেছিলাম, তাই সেকেন্ড টাইম আবার এসেছিলাম এখানে।
কিন্তু একদম জঘন্য পরিষেবা। মানে যেই ভালো পরিষেবা গয়াতে দিচ্ছে, হরিদ্বারে দিচ্ছে, উখিমঠে দিচ্ছে, ঠিক ততটাই খারাপ পরিষেবা এখানে দিচ্ছে। এমনকি এখানে কোনো মহারাজ পর্যন্ত নেই, কোনো মহারাজ ইনচার্জে নেই, কোনো স্বামীজি নেই ইনচার্জে। একটি ছেলে, সে কোনো রকম চালাচ্ছে এবং যা তা করছে। তো আমি রিকোয়েস্ট করব সকলকে যে এখানে আসবেন না, এবং আমি অবশ্যই আমার এই ইউটিউব ব্লগ বালিগঞ্জ ভারত সেবাশ্রমকে ট্যাগ করব। ধন্যবাদ।
ভারত সেবাশ্রমের খারাপ অভিজ্ঞতা নিয়েই সকালবেলা শঙ্করাচার্যের মূর্তিকে প্রণাম করে দিনটা শুরু করলাম। শঙ্করাচার্যের মূর্তির পাশ দিয়েই নিচের দিকে নেমে গেলে একটা শর্টকাট রাস্তা পাওয়া যায় বদ্রীনাথে যাওয়ার জন্য। এটা মূল ব্রিজ নয়, মূল ব্রিজের থেকে অনেকটা দূরে আরও একটা ব্রিজ। নিচে প্রবল গতিতে বয়ে চলেছে অলকানন্দা। আমরা যখন গিয়েছিলাম তখন গরমকাল, কিন্তু জলের গতি আর তোড় দেখে মনে হচ্ছে যেন বর্ষাকালের নদী বইছে। আর অলকানন্দার সে তো শুভ্র জল আর তার ধূসর রং সব মিলে এক অপূর্ব সুন্দর সৌন্দর্য তৈরি করেছে সকালবেলায়। দূরে দেখা যাচ্ছে বদ্রী ভ্যালি, আর তার উপরে দুটি পাহাড়, নর পাহাড় এবং নারায়ণ পাহাড়। অলকানন্দার এই জল মোহিত করে দেওয়ার মতন। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম ব্রিজ ধরে, তারপর এগোলাম।
প্রকৃতির কি অদ্ভুত রূপ এখানে! পেছনে পর্বত, বরফ ঢাকা, এখান থেকে ঝর্ণা নেমে এসছে। অসম্ভব সুন্দর একটা পরিবেশ, মানে এত সুন্দর প্রকৃতি বর্ণনা করা যায় না। জাস্ট এই প্রকৃতি, এটাই ঈশ্বর, এর পুজো করতেই আমি আসি। যারা বলেন যে আমি বেশি ধর্ম ধর্ম করি, এটাই আমার ধর্ম, আমি এরই পুজো করতে আসি। এটাই জীবনের আমার সবচেয়ে বড় প্রাপ্তি।
অলকানন্দা নদী পার করে আমরা এগিয়ে চললাম বদ্রীনাথের দিকে। বদ্রীনাথ মন্দিরে যাওয়ার পথে এরপর পড়ল সেই দৃশ্য, যেই দৃশ্যের জন্য আমি দীর্ঘ ছ সাত বছর অপেক্ষা করেছিলাম। নীলকণ্ঠ পাহাড়। নীলকণ্ঠ পাহাড় এই সকালে যেন মহাদেবের মূর্তি ধারণ করেছে। দূর থেকে দেখলে মনে হচ্ছে যেন মহাদেব দাঁড়িয়ে আছেন, আর তার নিচ থেকে বয়ে চলছে একটি ঝর্ণা থেকে তৈরি হওয়া নদী।
এ এক অদ্ভুত দৃশ্য, মুগ্ধ হয়ে তাকিয়ে রইলাম বেশ কিছুক্ষণ। ধ্যান গম্ভীর অবস্থার মতন আমার একটা অবস্থা তৈরি হলো। আরেক দিকে দেখা যাচ্ছে কেদার ডোম। এই কেদার ডোম আর নীলকণ্ঠ দুটি পাহাড়ই দেখা যায় কেদারনাথ মন্দিরের পেছনে। আসলে বদ্রীনাথ ও কেদারনাথের মাঝখানে এইটুকু জায়গায় দূরত্ব। পূর্বে একসময় পুরোহিতরা সকালে বদ্রীনাথে পুজো দিয়ে এই রাস্তা দিয়ে বিকেলে কেদারনাথে গিয়ে পুজো দিতেন, কিন্তু এখন দুটো পাহাড় জুড়ে গিয়ে সে রাস্তা বন্ধ। তবে ট্রেকিং করে যাওয়া যায়। এই দূরের যে নীলকণ্ঠ পর্বত দেখা যাচ্ছে, ঠিক ওই জায়গাটাতেই কিন্তু কেদারনাথের মন্দির অবস্থিত। দূর থেকে কেদারনাথকে প্রণাম জানালাম, আর সেই সঙ্গে ধ্যান বিমুগ্ধ হয়ে দেখলাম প্রকৃতির এক অপূর্ব রূপ। প্রকৃতি যেন এখানে নিজের সমস্ত সৌন্দর্য খুলে দিয়ে বসে আছে। বেশ কিছুক্ষণ সময় এখানে কাটিয়ে আমরা এগিয়ে চললাম মন্দির কমপ্লেক্সের দিকে। এর একটা কারণও ছিল যে বদ্রীনাথ মন্দিরে প্রচণ্ড ভিড় হয়, দীর্ঘ লাইন হয় তিন চার কিলোমিটার পর্যন্ত, কখনো কখনো মানা গ্রামের দিক পর্যন্ত চলে যায় লাইন। তাই সেই ভয়ে দ্রুত এগিয়ে গেলাম, না হলে এইরকম এক প্রকৃতির সামনে আমি তিন চার ঘন্টা অন্তত চুপ করে বসে থাকতামই। তো বিধি বাম পুজো দেওয়ার জন্য এগিয়ে গেলাম বদ্রীনাথ মন্দিরের দিকে।
তো ওই যে পেছনে মন্দির দেখা যাচ্ছে, নিচে অলকানন্দা বয়ে যাচ্ছে। এখান থেকে আগে রাস্তা ছিল, এখন দেখুন ধস পড়ে পুরো রাস্তাটা নষ্ট হয়ে গেছে। তো আমি জানতাম না, তো এই রাস্তা দিয়েই আমরা এখন যাব। আর নিচে অদ্ভুত সুন্দর অলকানন্দা বয়ে যাচ্ছে, আর পেছনে বদ্রীনাথ মন্দির। প্রচুর ভিড় হয়ে গেছে অলরেডি। দেখা যাক গিয়ে কতটা পেছনে লাইন পাই।
অলকানন্দার তীর ঘেঁষে রাস্তা চলে গেছে বদ্রীনাথ মন্দিরের দিকে। এই রাস্তা ধরেই অনেক যাত্রী উঠে আসছে মন্দিরের দিকে। আসলে এই জায়গাটা আগে বাঁধানো ছিল না, ওপরে শেডও ছিল না। নদীর তীর ধরে একেবারে নদীর গা ধরে হেঁটে আসতে হতো। কিন্তু এখন পরিষেবা খুব ভালো, সে কারণে রাস্তাটাও কিন্তু খুব সুন্দর করে দিয়েছে।
লাইন দেখুন, প্রায় দু কিলোমিটারের লাইন, প্রায় দু কিলোমিটার ধরে মানুষ লাইনে দাঁড়িয়ে আছে।
এই হলো মূল মন্দির। বদ্রীনাথের মন্দির কিন্তু কাঠ দ্বারা নির্মিত এবং উত্তরাখণ্ডের প্রত্যেকটা মন্দিরের যে নির্মাণ শৈলী, তার থেকে বদ্রীনাথের মন্দিরের নির্মাণ শৈলী একদম আলাদা এবং তিব্বতীয় ঘরানায় এই স্টাইল।
তো মূল মন্দিরে চলে এসেছি, প্রচণ্ড ভিড়, প্রায় দু কিলোমিটার লাইন। তো এই হচ্ছে মূল মন্দির।
তো দেখা যাক কখন পুজো দিতে পারি।
মহাভারত, ভাগবত পুরাণ এবং স্কন্ধ পুরাণে এই বদ্রীনাথ মন্দিরের উল্লেখ আছে। মনে করা হয় এই বদ্রীনাথ মন্দিরে পুজো দিয়েই পাণ্ডবরা তাদের স্বর্গারোহণ করেছিলেন। বদ্রীনাথ মন্দিরটিকে মনে করা হয় বৈদিক যুগের সময়ে তৈরি। পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে সতেরোশো খ্রিস্টাব্দের মধ্যে এই মন্দিরটি নির্মাণ করা হয়। তবে মন্দিরের আকৃতি থেকে এবং ঐতিহাসিকরা মনে করেন যে বৌদ্ধদের দখলে কিছুদিন এই মন্দির ছিল। অষ্টম শতকে আদি গুরু শঙ্করাচার্য অলকানন্দা থেকে বদ্রী বিশালের মূর্তিটি উদ্ধার করেন এবং এখানে একটি বদ্রী গাছের নিচে বদ্রীনাথের মূর্তিটি স্থাপনা করেন। মনে করা হয় মা লক্ষ্মী এখানে বদ্রীর গাছ হিসেবে বিষ্ণুকে তার ছায়াদান করেছেন। মূল মন্দির কমপ্লেক্সের ভেতরে রয়েছেন এক ফুটের বদ্রীনাথ এবং তার পাশে কুবের, তার পাশে নারদ এবং নর ও নারায়ণ এবং লক্ষ্মী দেবী প্রমুখ মূর্তিগুলো। প্রতিটি মূর্তিকেই মনে করা হয় স্বয়ম্ভূ। বদ্রীনাথের মন্দিরের সামনেই রয়েছে উষ্ণ প্রস্রবণ, যার ঔষধি গুণ আছে বলেও তীর্থযাত্রীরা মনে করেন। এই উষ্ণ প্রস্রবণে স্নান করে তারপরেই বদ্রীনাথের পুজো দিতে যাওয়া হয়। এখানে বিষ্ণু ধ্যানমগ্ন অবস্থায় রয়েছেন। কথিত অনুযায়ী উত্তর ভারতের পণ্ডিতরা পুজো দেন দক্ষিণ ভারতের মন্দিরে, আর দক্ষিণ ভারতীয় পণ্ডিত পুজো দেন বদ্রীনাথ ও কেদারনাথের মন্দিরে। নিচে অলকানন্দার জল চলে গিয়েছে নিচের দিকে, আর তার সঙ্গে বদ্রীনাথের ঘণ্টার ধ্বনি মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। মূল মন্দিরটি তিনটি ভাগে বিভক্ত। প্রথমে মণ্ডপ কমপ্লেক্স, তারপরে গর্ভগৃহ, আর পেছনে আর একটা রয়েছে বারান্দা টাইপের কমপ্লেক্স। অলকানন্দার জলে উষ্ণ প্রস্রবণে স্নান করে তীর্থযাত্রীরা মন্দিরে আসেন। পূর্বে এই মন্দির গাড়োয়াল মণ্ডলের রাজাদের অধীনে ছিল এবং রাজার দর্শন করে তারপরে লোকে মন্দিরে পুজো দিতে আসতো। কিন্তু ব্রিটিশরা আসার পর এই মন্দির ব্রিটিশদের দখলে চলে আসে এবং স্বাধীনতা উত্তর সময়ে মন্দিরের একটা কমিটি তৈরি করা হয়। মূল মন্দিরের মাথায় রয়েছে সোনা দিয়ে তৈরি করা চূড়া, আর মন্দিরের সামনের যে আকৃতি তা অনেকটাই বৌদ্ধ চৌত স্টাইলে নির্মাণ করা, যা উত্তর ভারতীয় রীতি থেকে সম্পূর্ণ আলাদা। মনে করা হয় বদ্রী বিশাল বিষ্ণুর একেবারে ধ্যানমগ্ন অবস্থার রূপ এবং এটা ধ্যানের জায়গা। এই জায়গায় এসে ধ্যান করলে ব্যক্তির তার সমস্ত টেনশন দূর হয়ে যায়।
তো আমরা আমাদের পুজো দিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবেই পুজো দিতে পেরেছি।
মাত্র এক ঘন্টা লাইনে ছিলাম, তো খুব সুন্দর দর্শন হয়েছে বদ্রী বিশালের এবং খুব সুন্দর পুজো দেওয়া হয়েছে। তো ঈশ্বরের কৃপা ছিল বলেই এত সুন্দর পুজো দিতে পেরেছি। আর চারপাশের অনবদ্য প্রকৃতি, এই প্রকৃতি ছেড়ে তো যেতেই ইচ্ছে করছে না। অসাধারণ, মানে খুব মানসিক শান্তি পেলাম এই পুজোটা দিয়ে, ভীষণ মানসিক তৃপ্তি পেয়েছি।
বদ্রীনাথের আধ্যাত্মিক মাহাত্ম্য প্রচুর। বদ্রীনাথকে মনে করা হয় ধ্যানের জন্য উপযুক্ত জায়গা। তাই ভারতবর্ষের সমস্ত সন্ন্যাসীরা একবার অন্তত বদ্রীনাথে আসেন ধ্যান করবার জন্য। বদ্রীনাথ মন্দিরের পেছনে রয়েছে সমাধিক্ষেত্র। সেখানে ভারতবর্ষের তাবড় তাবড় সমস্ত সন্ন্যাসীদের সমাধি দেওয়া হয়েছে। আদিগুরু শঙ্করাচার্য এই বদ্রীনাথে এসেই ধ্যানমগ্ন ছিলেন দীর্ঘ সময় পর্যন্ত। মনে করা হয় ভারতবর্ষকে যে চারটি আশ্রম বা ধামে বিভক্ত করে শঙ্করাচার্য ভারতবর্ষকে যুক্ত করতে চেয়েছিলেন, তার মধ্যে উত্তরের ধাম হলো এই বদ্রীনাথ ধাম।
তো পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে আমরা একটু ওপরে উঠে এসেছি, মানে ওপরের রাস্তায়। তো এবার একটু খাওয়া দাওয়া করে নেব, করে নিয়ে মানা গ্রামে যাব। তো এখানে পনিরের মোমো পাওয়া যাচ্ছে, একটু অন্যরকম খাবার, রুটি আর খেতে ভাল লাগছে না, তো পনিরের মোমো আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে চলে যাব। লাগাও লাগাও, খেয়ে দেখ তো কেমন, খেয়ে দেখ কেমন। হুম, ভালো বানিয়েছো, ভালো বানিয়েছো, খেতে ভালো। আর সকাল থেকে কিছু খাইনি, ভালোই লাগছে। কেমন লাগছে? সুন্দর করে বলো, এদিকে তাকিয়ে কেমন লাগছে?
মোমো খেয়ে আমরা এবার এগিয়ে চললাম আমাদের ভারত সেবাশ্রমের পথে। ভারত সেবাশ্রমকে বিদায় জানিয়ে এবার আমরা যাব মানা গ্রামের দিকে। তবে সকলকে অনুরোধ, এখন থেকে আর বদ্রীনাথে এসে ভারত সেবাশ্রমে প্লিজ থাকবেন না, কারণ আমরা যে খারাপ অভিজ্ঞতা সঞ্চয় করেছি আপনারা যেন এই খারাপ অভিজ্ঞতার মধ্যে না পড়েন। তো বাস রাস্তা ধরে আমরা সোজা এগিয়ে গেলাম ভারত সেবাশ্রমের দিকে। এখানে রাস্তা কিন্তু ভীষণ চওড়া এবং সহজেই বাস লরি এসে যেতে পারে। তো এই ব্লগে এটুকুই, ধন্যবাদ।